এদিকে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরাতে ময়দানে হাসিনা জয়, অন্য ছকে মা ছেলে, দিশেহারা ইউনূস সরকার, বন্ধ হচ্ছে ১২ ফেব্রুয়ারি নির্বাচন। অবশেষে আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে আগামী ৩০শে জুন অনুষ্ঠিত হবে নির্বাচন। তার আগেই দায়িত্ব ছেড়ে দিচ্ছেন ডক্টর ইউনূস। এদিকে নির্বাচন বর্জন করেছেন সরকারি চাকরিজীবীরা, তাদেরকে ছাড়া কিভাবে এই ইউনূস সরকার নির্বাচন আয়োজন করে সেটাই এখন দেখার বিষয়।
এদিকে তীব্র আন্দোলনের জেরে রাতেই যমুনা ছাড়লেন ডক্টর ইউনূস। শেষ মুহূর্তে ফেঁসে গেলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আওয়ামী লীগের মিষ্টি বিতরণ শুরু।
এদিকে বাংলাদেশি হিন্দুদের কাছে ১২ ফেব্রুয়ারি ভোট নয়, চরম আতঙ্কের দিন।
যে খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে, সেটি অঙ্কটা আবার আসি। আলামতটি শুরু, আপনারা দেখেছেন এই আলামত এখন প্রতিদিন একটার পর একটা বের হবে। আলামত শুরু।
এদিকে ৫৫,০০০ ভুয়া পর্যবেক্ষক নির্বাচনের নামে সংগঠিত রাজনৈতিক প্রকল্প, ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য ফাঁস।
আগামী ৮ থেকে ১১ তারিখ বাংলাদেশে ভয়াবহ অন্যতম বিপর্যয় শুরু হতে যাচ্ছে। অনেক রক্ত ঝরবে, যার নমুনা এবং যার উদ্বোধন আজকে যমুনাতে হয়ে গেছে। মনে রাখবেন, জঙ্গি হাদিকে হত্যার নির্দেশনা যারা দিছে, আজকে শিবিরের জঙ্গি আম্মারের উপর আক্রমণ নির্দেশনা তারা দিছে। এই আক্রমণটা দরকার ছিল আগামীতে এই আন্দোলন প্রসারিত করার জন্য।
এদিকে নিরাপত্তা শঙ্কায় নির্বাচন বর্জন করলেন বগুড়া ২ আসনের জাপা প্রার্থী সাবেক এমপি জিন্নাহ। তবে কি বন্ধ হচ্ছে ১২ ফেব্রুয়ারি নির্বাচন?
আওয়ামী লীগ পুনর্গঠিত হয়ে রাজপথে ফিরবে। আওয়ামী লীগকে ফুল ফ্রেজে রাজপথে দেখতে পাবেন। আওয়ামী লীগ কবে এবং কোন প্রক্রিয়ায় ফিরবে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আসিফ নজরুলের গোপন তথ্য ফাঁস করে দিলেন এ কে আজাদ। এই ব্যক্তিটাকে অবশ্যই জবাবদিহির মধ্যে আনা উচিত, আইনের আওতায় আনা উচিত, কারণ তিনি হচ্ছেন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা। আসিফ নজরুল স্যারকে তাকে আইনের আওতায় নিয়ে আসা যেন হয়, তাকে যেন জবাবদিহির মধ্যে আনা।
এদিকে আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরাতে ময়দানে হাসিনা জয়, অন্য ছকে মা ছেলে। কঠিন বিপাকে ইউনূস সরকার, বন্ধ হচ্ছে আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচন। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে অবস্থান করছেন। তিনি ২০২৪ সালের ৫ আগস্ট ঢাকা ছেড়েছিলেন বাংলাদেশের এক সামরিক বিমানে। তারপর থেকে ভারতের রাজধানী নয়াদিল্লির কোনো এক গোপন আস্তানায় ভারতের রাষ্ট্রীয় মর্যাদায় তিনি গা ঢাকা দিয়ে রয়েছেন। ঘটনার পর ১৮ থেকে ১৯ মাস অতিবাহিত হলেও হাসিনার সঠিক অবস্থান এখনও কেউ জানতে পারেনি। তিনি এতটাই গোপনীয়তার সঙ্গে ভারতে রয়েছেন। আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে বহু পরীক্ষিত জাতীয় সংসদ এবং গণভোট অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে আওয়ামী লীগের উপস্থিতি নেই, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে আওয়ামী লীগ এই নির্বাচনে না থেকেও আছে এবং তা প্রবলভাবে আছে। এটাই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং তাদের দোসর জামায়াত ইসলামী ও তার জোট শরিকদের মাথা ব্যথার কারণ। কেন এই কথা বলা হচ্ছে সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় আসার পরেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট তকমা দিয়ে নির্বাচিত করা হয়েছে।
শেখ হাসিনার দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের সন্ত্রাস বিরোধী আইনে দণ্ডিত করে বাদ দেওয়া হয়েছে। ফলে আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নেই। যদিও ভারত সহ একাধিক দেশ ও অন্যান্য আন্তর্জাতিক সংগঠন আওয়ামী লীগের এই বাদ যাওয়াকে ভালো চোখে দেখছে না, কিন্তু ইউনূসের এতে থোড়াই কেয়ার। তিনি জামায়াতের সঙ্গে হাত মিলিয়ে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে ঠেলে রেখেছেন। বিএনপি মুখে কিছু না বললেও এই সিদ্ধান্ত মুখ বুজে মেনে নিয়েছে, কারণ তাদেরও রাজনৈতিক বাধ্যবাধকতা রয়েছে। এই পরিস্থিতিতে মাঠে নেমেছে বাংলাদেশ থেকে বিতাড়িত আওয়ামী লীগ। বলা ভালো, তাদের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় দুজনেই এই মুহূর্তে বাংলাদেশের বাইরে। শেখ হাসিনা ভারতে কোনো এক অজ্ঞাত স্থানে অবস্থান করছেন আর তার পুত্র প্রকাশ্যে মার্কিন যুক্তরাষ্ট্রে রয়েছেন। কিন্তু সাম্প্রতিক ঘটনা প্রবাহ লক্ষ্য করলে বোঝা যাবে দুজনেই বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে অতি সক্রিয়। বিশেষ করে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে শেখ হাসিনা এবং তার পুত্র অত্যন্ত সক্রিয়। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে ফ্যাসিস্ট তকমা দিয়ে বাংলাদেশের গণমাধ্যমে নিষিদ্ধ করে রেখেছে। কিন্তু মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের গণমাধ্যমকে কার্যত ফতোয়া জারি করে কার্যত হুমকি দিয়ে রেখেছে, যাতে তারা কোনোভাবেই শেখ হাসিনা বা তার দলের কোনো নেতার বক্তব্য প্রকাশ না করে। ফলে বাংলাদেশের সংবাদ মাধ্যমে আওয়ামী লীগ নেতৃত্ব তথা বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী কোনো বক্তব্য বা প্রতিবেদন প্রকাশিত হচ্ছে না। ফলে শেখ হাসিনা বা তার দলের নেতৃত্ব অথবা তার ছেলে জয় আন্তর্জাতিক গণমাধ্যমকে বেছে নিয়েছে। ওয়াকিবহাল মহলের মতে এটা ভারতের একটা দুর্দান্ত চাল। ভারত সরকার এই বিষয়ে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে সাহায্য করেছেন যাতে পশ্চিমা মিডিয়া তাদের বক্তব্য তুলে ধরে। মজার ব্যাপার, শেখ হাসিনা বা তার পুত্র সজীব ওয়াজেদ জয়কে উদ্ধৃত করে আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করেছে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব আসতে পারে, অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্ব থেকে সরে দাঁড়াবেন এবং আওয়ামী লীগের নেতৃত্বে আসবেন নতুন কোনো নেতা বা নেত্রী। এটা একটা আওয়ামী লীগ নেত্রীর দুর্দান্ত চাল হিসাবে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক মহল। কারণ বাংলাদেশে এই মুহূর্তে খালেদা জিয়ার জামানা শেষ, বিএনপির ক্ষমতায় আছেন তার পুত্র তারেক রহমান। ফলে আওয়ামী লীগের পরবর্তী প্রজন্ম সেটা হাসিনার পুত্র হোক বা অন্য কেউ, তাকে জায়গা করে দিতে হবে। আওয়ামী লীগ কি সে চেষ্টায় আছে? এই মুহূর্তে এর কোনো স্পষ্ট উত্তর নেই। তবে যেটা আছে সেটারও কম গুরুত্ব নয়। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন যদি হয় তাহলে আওয়ামী লীগ ঘুরিয়ে অংশ নিচ্ছে। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তার দলীয় সব সমর্থকদের উদ্দেশ্যে এই ভোট বয়কটের আহ্বান জানিয়েছেন। আওয়ামী লীগ সমর্থকদের মধ্যে নেত্রীর এই আহ্বান যথেষ্ট সাড়া ফেলেছে।
জানিয়ে চিন্তিত ইউনূস সরকার। মোহাম্মদ ইউনূসের কাছে আসন্ন জাতীয় নির্বাচন থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো গণভোট। তাতে যদি কম ভোট পড়ে তাহলে তা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলজয়ী অধ্যাপকের কাছে হারের সামিল। তাই সরকার সর্বশক্তি দিয়ে আসন্ন নির্বাচনকে তাদের পক্ষে আনার জন্য ময়দানে নেমেছে। অন্যদিকে আওয়ামী লীগ ছেড়ে কথা বলছে না। বিদেশের মাটিতে বসে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয় নিজেদের মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে এই নির্বাচন সফল না হয়। কূটনৈতিক স্তরে তারা অনেকটাই গুছিয়ে এনেছেন, ফলে আসন্ন নির্বাচন খুব একটা সফল হবে তা হলফ করে বলা যাবে না। এদিকে বাংলাদেশি হিন্দুদের কাছে ১২ ফেব্রুয়ারি ভোট নয়, চরম আতঙ্কের দিন। ১২ ফেব্রুয়ারি, আজ ৭ ফেব্রুয়ারি, ঠিক ৫ দিন বাদে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন। ভোট গ্রহণ শুরু সকাল ৭:৩০ থেকে, ওই দিন শুরু হবে ভোট গণনা। বাংলাদেশ নির্বাচন কমিশনে এখন ব্যস্ততা চরমে। এই ভোট নিয়ে বহু প্রশ্ন উঠে এসেছে। সেই সব প্রশ্নের মধ্যে রয়েছে ভোট হওয়া নিয়ে সেনাবাহিনী কতটা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে পারবে তা নিয়ে কম চর্চা হয়নি। তদারকি সরকারের তরফ থেকে বলা হয়েছে ভোট অবাধ ও সুষ্ঠু করতে তারা বদ্ধপরিকর। বাংলাদেশের ভোট নিয়ে কম বেশি সকলের কৌতূহল ক্রমেই বাড়ছে। তদারকি সরকারের তরফে বলা হয়েছে এই ভোট হবে উৎসবমুখর পরিবেশে। সেনাবাহিনীও সেটাই চাইছে, ভোট এবং ভোট পূর্ববর্তী পূর্বে যাতে হিংসা ছড়িয়ে পড়তে না পারে তার জন্য বাহিনী সজাগ রয়েছে। তবে পদ্মার গভীরে একটি চোরাস্রোত বইছে, সেই স্রোত হলো আতঙ্কের। আতঙ্কিত বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘুরা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম AFP এ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনের ছত্রে ছত্রে রয়েছে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দুরা চরম আতঙ্কের মধ্য দিয়ে দিন কাটাচ্ছেন। ১২ ফেব্রুয়ারির দিনটি তাদের কাছে আতঙ্কের। বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে শেখ হাসিনার ক্ষমতা থেকে সরে যাওয়ার পর ২,০০০-এরও বেশি সাম্প্রদায়িক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এর মধ্যে ৬১টি খুনের ঘটনা, ধর্ষণের ঘটনা ২৮টি, বিভিন্ন উপাসালয়ে হামলার ঘটনা ঘটেছে ৯৫টি, বাড়িঘর ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে মোট ১০২টি। এদিকে ৫৫,০০০ ভুয়া পর্যবেক্ষক নির্বাচনের নামে সংগঠিত রাজনৈতিক প্রকল্প ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য ফাঁস। আসন্ন জাতীয় সংসদ ও গণভোট সামনে রেখে প্রায় ৫৫,০০০ নির্বাচনী পর্যবেক্ষক নিয়োগ দিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রথম আলো পত্রিকায় এক প্রতিবেদনে বিষয়টি প্রকাশ পেলে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা শুরু হয়। এই সংবাদের প্রেক্ষিতে নির্বাচন কমিশন এবং জেলা উপজেলা পর্যায়ে বিভিন্ন সূত্র থেকে তথ্য সংগ্রহ করে দেখা গেছে, অনুমোদনপ্রাপ্ত পর্যবেক্ষক সংস্থাগুলোর বড় একটি অংশ নাম সর্বস্ব এনজিও, যাদের অধিকাংশের সঙ্গে সরাসরি বা পরোক্ষভাবে জামাত শিবির ও এনসিপির সাংগঠনিক সম্পৃক্ততা রয়েছে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, অনুমোদনপ্রাপ্ত পর্যবেক্ষক সংস্থার মধ্যে People's Association for Social Advancement PASA সবচেয়ে বড় অংশ পেয়েছে। এই সংস্থার নির্বাহী পরিচালক সৈয়দ হুমায়ুন কবির একজন পরিচিত জামায়াত নেতা বলে বিভিন্ন রাজনৈতিক সূত্র দাবি করছে। এদিকে নিরাপত্তা শঙ্কায় নির্বাচন বর্জন করলেন বগুড়া ২ আসনের জাপা প্রার্থী সাবেক এমপি জিন্নাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরাপত্তা ও মব আক্রমণের শঙ্কায় নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন বগুড়া ২ আসনে লাঙ্গল প্রতীকের সংসদ সদস্য প্রার্থী ও জেলা জাতীয় পার্টির সভাপতি শফিকুল আলম জিন্নাহ। সাবেক এই সংসদ সদস্য অভিযোগ করেছেন, বর্তমান পরিস্থিতিতে তার নির্বাচনী এলাকা সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ সম্পূর্ণভাবে অনুপস্থিত।
আগামী ৮ থেকে ১১ তারিখ বাংলাদেশে ভয়াবহ অন্যতম বিপর্যয় শুরু হতে যাচ্ছে। অনেক রক্ত ঝরবে, যার নমুনা এবং যার উদ্বোধন আজকে যমুনাতে হয়ে গেছে। মনে রাখবেন, জঙ্গি হাদিকে হত্যার নির্দেশনা যারা দিছে, আজকে শিবিরের জঙ্গি আম্মারের উপর আক্রমণ নির্দেশনা তারা দিছে। এই আক্রমণটা দরকার ছিল আগামীতে এই আন্দোলন প্রসারিত করার জন্য। তারেক রহমান হয়তো দেশে থাকতে হবে, ক্ষমতা যাওয়ার জন্য বেশি ফালফারাফারি করলে ১৪ শিখরে ঢুকতে হবে, এটাই কনফার্ম। ফালফারা যাবে না। যদিও দেশপ্রেমিক গোয়েন্দা সদস্যের তথ্যের ভিত্তিতে যে তথ্যটা আমি পেয়েছি সেটা আমি অ্যানালাইজ করে অনেক আগেই বলছি। আমি এও বলছি, এক কুত্তার খাওন আর এক কুত্তা কিন্তু কখনো সহ্য করে না, ঢেউ মারবেই, সুতরাং সোজা না। বন্দোবস্ত মনে রাখবেন, ২৪-এর ৫ আগস্ট কোনো গণঅভ্যুত্থান হয় না, জঙ্গি হামলা হয়েছে, একটা নিবিড় সেনা কু ঘটছে ডিপ স্টেটের মারফত ভাই। এখন যে সেনা সদস্য, যে অফিসাররা এর সাথে জড়িত, ওয়াকার সহ যারা জড়িত, এরা কি মানে তাদের বাঁচা লাগবে না? তাদের বাঁচতে হলে ডেভিড ইউনূসকে রাষ্ট্রপতি বানাইতে হবে, তাদের বাঁচতে হলে অবশ্যই সাদা শকুনকে প্রধানমন্ত্রী বানাইতে হবে, এছাড়া কোনো পথ খালি নাই। আসলে গুরুত্বপূর্ণ তথ্য, বিশ্বাস অবিশ্বাস আপনাদের বিষয়, আমার এটা নিয়ে কোনো হেডিক নাই। বিএনপির ভোট বর্জন ছাড়া আর কোনো উপায় নাই। রাজধানী সহ সারা দেশে নির্বাচনী প্রেক্ষাপট দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত অস্বাভাবিক হয়ে উঠছে। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী একটি মেটিকুলাস ডিজাইন অনুসরণ করে নির্বাচন আয়োজন প্রক্রিয়া এগোচ্ছে। ঢাকাস্থ আমেরিকান দূতাবাস থেকে এই নির্বাচন মনিটর করা হচ্ছে বলেও জানা গেছে। জামাতকে ক্ষমতায় আনতেই মূলত এই বহুমাত্রিক পরিকল্পনা। ধারণা করা হচ্ছে ২০০-এর বেশি আসন নিশ্চিত করে জামাত সরকার গঠন করবে। ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে বসানোর পরিকল্পনাও এই নকশার অংশ। নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে জামাতকে ক্ষমতায় বসানো প্রয়োজন বলে মনে করা হচ্ছে। ইউনূস সরকারের আমলে গৃহীত ও প্রস্তাবিত বিভিন্ন আইন সংস্কার, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ও সিভিল প্রশাসনকে দায় মুক্তি দেওয়ার জন্য সংসদে বিল আকারে আইন পাশ করতে হলে 2/3 মেজরিটি অপরিহার্য। এই কারণে এত বড় সংখ্যাগরিষ্ঠতার টার্গেট নির্ধারণ করা হয়েছে। সেনাবাহিনীর বিভিন্ন ক্যান্টনমেন্টে দায়িত্বপ্রাপ্ত জিওসিরা যারা মেজর জেনারেল পদমর্যাদার নিজ নিজ এলাকায় জামাতকে জয়ী করার আলাদা আলাদা ডিজাইন তৈরি করে রেখেছেন বলেও সেনা সূত্রে দাবি করা হচ্ছে। আরো ভয়াবহ অভিযোগ হলো, ছাপাখানা থেকে প্রায় ২ কোটি ব্যালট পেপার গোপনে বিভিন্ন মাদ্রাসা কেন্দ্রিক ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে। ভোটার উপস্থিতি না থাকলেও ভোটের বাক্স ভরে থাকবে এমন কথা প্রকাশ্যে উচ্চারিত হচ্ছে। জামাতের শীর্ষ এক নেতা আলাপচারিতায় জানিয়েছে, আমেরিকান দূতাবাসের সঙ্গে সমন্বয় করে জামাত ও সেনাবাহিনী একযোগে কাজ করছে। সব মিলিয়ে প্রায় ২ শতাধিক আসনে টার্গেট নিয়ে মাঠে নেমেছে জামাত। এই বাস্তবতার বিএনপির সামনে ভোট বর্জন ছাড়া আর কোনো সম্মানজনক ও কার্যকর পথ খোলা নেই, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট পর্যবেক্ষকরা।
আসিফ নজরুলের গোপন তথ্য ফাঁস করে দিলেন এ কে আজাদ। দেখেন, আমি যখন এই প্রতিবেদনটা পড়লাম, প্রতিবেদনটা পড়ার পরে আমার কাছে মানে এটাই মনে হলো যে এই ব্যক্তিটাকে অবশ্যই জবাবদিহির মধ্যে আনা উচিত, আইনের আওতায় আনা উচিত, কারণ তিনি হচ্ছেন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, মানে আইনমন্ত্রী বলা যায়। এখন এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি মুখে তো সুন্দর মধুর মধুর কথা বলেন, মনে হয় যে না ঠিক আছে তিনি একেবারে কাজ করে ভাষা দিচ্ছেন, কিন্তু বাংলাদেশে যে আইনের শাসন নাই সেটা নতুন করে আবার প্রমাণ হলো যে কার কারণে নাই, কারণ আইন মন্ত্রণালয়ের সকল কিছুর হিসাব বা সকল জবাবদিহি তো তাকে দিতে হবে, তাই না? দেখেন, এখানে পালানো শব্দটা এই জন্য আসতেছে, আপনারা নিশ্চয়ই চেনেন জুলকারনাইন সাহেবকে চেনেন, অনুসন্ধানী সাংবাদিক, আল জাজিরাতে কাজ করেন। তিনি একটা পোস্ট দিচ্ছেন তার ভেরিফাইড ওয়ালে, এবং তিনি নাম ধরে ধরে কয়েকজন উপদেষ্টার ছবি, আপনাদেরকে একটা ফটোকার্ড দেখায়, ছবি দেখায়। দেখেন, এখানে পরিচিত অনেক উপদেষ্টা আছেন, বেশ কয়েকজন উপদেষ্টা সবাই পরিচিত, তাদের এই ছবিটা, এই ফটোটা মানে একত্রিত করে তিনি তার ফেসবুক ওয়ালে পোস্ট দিয়েছেন এবং সেখানে ক্যাপশনে যে তথ্যগুলো তিনি লিখছেন এবং যে কি বলে যে আহ্বান জানাইছেন, সেটা পড়ার পরে আমার কাছে মনে হলো মানে এইটা যখন পড়লাম, পাশাপাশি যখন আজকের কণ্ঠের প্রতিবেদন পড়লাম এ কে আজাদ সাহেব যে আসিফ নজরুলকে নিয়ে কিছু কথা বলছেন, সেইটার পরিপ্রেক্ষিতে আমার মনে হলো যে সবার আগে আসিফ নজরুলের পথ আটকানো উচিত। তিনি তো তার এই যে লাল পাসপোর্ট, কূটনৈতিক পাসপোর্ট জমা দিচ্ছেন, সবুজ পাসপোর্ট নেওয়ার আবেদন করছেন, কারণ উন্নত দেশে যাতে যেন কোনো মানে ঝুঁকির মধ্যে না পড়তে হয়। তাহলে এটা কিন্তু ক্লিয়ার, এটা কিন্তু একদম পরিষ্কার যে তারা ক্ষমতা ছেড়ে হয়তো অন্য কোনো রাষ্ট্রে যাইতে চাইতেছেন। এই প্রশ্নটা আমাদের মধ্যে আসে, এখানে পালানোর বিষয়টা আসে। সেহেতু আমার একজন নাগরিক হিসেবে আমার আহ্বান থাকবে যে অন্তত আসিফ নজরুল স্যারকে তাকে আইনের আওতায় নিয়ে আসা যেন হয়, তাকে যেন জবাবদিহির মধ্যে আনা হয়। কেন? আপনি ভাবুন যে একজন বিচারক তিনি বিচার কার্য করতেছেন, একজন ব্যক্তির নামে তার কোনো মানে জামিনযোগ্য মামলা এবং তিনি অপরাধী না, প্রমাণিত না, তিনি প্রমাণিত না যে অপরাধটা করছেন, তাকে জামিন দেওয়ার পরিপ্রেক্ষিতে বিচারকের বেঞ্চই নাই। আমি প্রতিবেদনটা আপনাদেরকে পড়ে শোনাবো, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তার আগে আমি এই জুলকারনাইন সাহেবের যে পোস্টটা সেটা একটু আপনাদেরকে পড়ে শোনাই। তিনি লিখছেন, আগামী 12 ফেব্রুয়ারি 2026 অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় নির্বাচনের অন্তত 96 ঘন্টা আগে অন্তর্বর্তী সরকারের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই সকল ব্যক্তি, এই যে সংযুক্ত ছবি, এই ছবি মানে এই সকল ব্যক্তি নির্বাহী ক্ষমতা এবং পদের ব্যবহার রহিতকরণ অত্যন্ত জরুরি। সবচেয়ে উত্তম হয় যদি প্রধান উপদেষ্টা ব্যতীত সকল উপদেষ্টা এবং বিশেষ সহকারীদের নির্বাহী ক্ষমতা এবং পদের ব্যবহার একইভাবে রহিত করা হয়। এখানে এমন দুজন ব্যক্তি রয়েছেন যারা অন্তর্বর্তী সরকারের সাথে অফিসিয়াল ক্যাপাসিটিতে যুক্ত না থাকা সত্ত্বেও সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করেন এবং প্রভাব বিস্তারে সক্ষম। নির্বাচনের আগে এই দুই ব্যক্তি সরকারের অন্দরমহল, সংরক্ষিত এলাকা, যে কোনো সরকারি কার্যালয় প্রবেশ সীমিত করা প্রয়োজন। নির্বাচনী কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পাদনের সাথে সম্পৃক্ত সকলের এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছে। মানে তিনি এটা মোট কথা আহ্বান জানাইতেছেন যাতে নির্বাহী ক্ষমতা এবং পদের ব্যবহার যেন রহিতকরণ করা হয়। আচ্ছা, এটা শুনলাম, এখন আমরা প্রতিবেদনটি শুনি, প্রতিবেদনে কি বলা হয়েছে। আসিফ নজরুল আইন মন্ত্রণালয়ের কোনো কথা মানে আসিফ নজরুলের কথা, এখানে কিন্তু দ্বিমতের কোনো প্রশ্নই নাই। এই দেখেন, জামিন দেওয়ায় বিচারকের বেঞ্চ কেড়ে নেওয়া হয়েছে, বিচার ব্যবস্থা পুলিশি হয়রানি নিয়ে এ কে আজাদের বিস্ফোরক মন্তব্য। নিজস্ব প্রতিবেদন, অর্থাৎ আজকের কণ্ঠের নিজস্ব প্রতিবেদন। দেশের বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা এবং মেধা পাচার নিয়ে গভীর উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছেন FBCCI এর সাবেক সভাপতি এবং সংসদ সদস্য এ কে আজাদ। তিনি অভিযোগ করেছেন, সুনির্দিষ্ট অভিযোগ ছাড়া আটক ব্যক্তিদের জামিন দেওয়ার কারণে হাইকোর্টের একজন বিচারককে তার বেঞ্চ হারাতে হয়েছে। মানে সুনির্দিষ্ট অভিযোগ নাই এমন একজন ব্যক্তিকে আটক করছে, তাকে কি আইন কি বলে, তাকে জামিন দিতে হবে। এখন আইনের প্রয়োগ করছে বিচারককে বেঞ্চ, মানে বিচারপতি আর বিচারপতি নাই, তিনি বেঞ্চ ছাড়া হয়ে পড়ছেন। সম্প্রতি এক অনুষ্ঠানে বক্তব্য রাখার সময় তিনি নিজের এক অভিজ্ঞতার কথা তুলে ধরে এই চাঞ্চল্যকর তথ্য জানান, জামিন দিলে বেঞ্চ থাকে না। এ কে আজাদ বলেন, তিনি এক বিচারপতির কাছে জানতে চেয়েছিলেন কেন মানুষকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারা কেন জামিন পাচ্ছে না। জবাবে ওই বিচারপতি তাকে জানান, এফআইআর এ নাম নেই এবং সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই, সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই। বিচারপতি উদ্ধৃত দিয়ে তিনি বলেন, একজন জাস্টিস বললেন আমি কিছুদিন বেল অর্থাৎ জামিন দিয়েছিলাম, আমি তারপর দেখে আমার বেঞ্চ নাই।
তারপরে দেখে আমার বেঞ্চ নাই। পুলিশি হয়রানি ও বকশিস বাণিজ্য। পুলিশের ভূমিকা নিয়ে কঠোর সমালোচনা করে একে আজাদ বলেন, এলাকা থেকে মানুষকে নির্বিচারে ধরে নিয়ে যাওয়া হচ্ছে, থানায় নিয়ে আটককৃতদের কাছে টাকা বা বকশিস দাবি করা হয়। তিনি অভিযোগ করেন, যে বকশিস দিতে পারে সে ছাড়া পায়, আর না হলে তারে জেলে মাদক আইনে মামলায় ঢুকে দেওয়া হয়। মানে যিনি বকশিস দিতে পারেন তাকে ছেড়ে দেয়, সমস্যা নাই। আর একজন নিরপরাধ বকশিস দিতে পারতেছে না, তাকে মাদক আইনে কারাগারে ঢুকে দেওয়া হয়। তিনি আরো বলেন, এসব মিথ্যা মামলার আটক ব্যক্তিরা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা জেলা জজ আদালতেও জামিন পাচ্ছে না। এমনকি হাইকোর্টেও হাত গোনা দুই একটি বেঞ্চ ছাড়া জামিন পাওয়া দুষ্কর হয়ে পড়েছে। মেধা পাচার ও দেশের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। দেশের ন্যায় বিচারের এমন নাজুক পরিস্থিতির কারণে মেধাবী তরুণরা দেশ বিমুখ হচ্ছে বলে মন্তব্য করেন ওই ব্যবসায়ী নেতা। তিনি প্রশ্ন রাখেন, এইটা যদি হয় ন্যায় বিচারের প্রতীক, তাহলে দেশ ও অর্থনীতি এগোবে কি করে? নিজের পরিবারের উদাহরণ টেনে তিনি বলেন, জিনিয়াস ছেলে মেয়েদেরকে আমরা দেশে আসতে বলবো কেন? আমার ছেলেকে আমি কিভাবে দেশে রাখবো? দেশে যদি মেধা না থাকে তাহলে দেশকে এগিয়ে নেবে কারা? সঠিক কথা বলছেন। অনুষ্ঠানে অনুষ্ঠিত জ্যেষ্ঠ আইনজীবীদের উদ্দেশ্যে তিনি বলেন, ন্যায় বিচারের এই সংকটের উত্তর তাদেরই দিতে হবে, কারণ তারা নিয়মিত আদালতে যান। এই যে শেষের কথাটা তিনি বললেন, আমি সেই কথাতেই বলবো যে অবশ্যই, বিশেষ করে বর্তমান পরিবেশ পরিস্থিতির জন্য আপনি তো মানে এই যে বর্তমান ইউনূস সরকার, এই সরকার পুরো সরকারকে দায়ী করতে পারেন, তাদের মধ্যে যদি সবচেয়ে বেশি দায়ী আপনি মনে হয়, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাহলে কাকে দায়ী করবেন? স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়। এখন আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা তারা কিন্তু অলরেডি তাদের লাল পাসপোর্ট জমা দিচ্ছে, সবুজ পাসপোর্টের আবেদন করছে, কি জন্য করছে এই বিষয়ে ভিডিও আপনাদেরকে দিচ্ছি। তাইলে এই ব্যক্তিটাকে আদৌ আইনের আওতায় আসবে না, জবাবদিহিতার আওতায় আসবে না? এখন তাদের কোনো জবাবদিহি নেই, তারা যা মন চায় তাই করতেছে। নিরপরাধ ব্যক্তিকে জামিন দেওয়ার পরিপ্রেক্ষিতে বিচারককে যদি বেঞ্চ হারাতে হয়, তাহলে ওই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা ক্ষমতা হারালে কেন জবাবদিহিতার আওতায় আসবে না?